আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, আর সবাইকে জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা। তো মাহে রমজান চলতেছে, আজকে বেশ কয়েকটা রোজা চলে গেল। তো আমরা সবাই রোজা আছি, সবাই রোজা থাকবো। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। অনেকে এই বাড়িটা অনেক আগে ভিডিওতে দেখছিলেন এবং ইতিপূর্বে আমি বেশ কয়েকবার এখানে এসেছি, সেটা আপনারা দেখছিলেন। আমি আসি সেই আসিয়া চাচি ও অসহায় সেই আসিয়া চাচির বাড়িতে। ইতিপূর্বে বেশ কয়েকবার আসিয়া চাচিকে আমরা বিভিন্ন রকম জিনিসপত্র দিয়ে গেছি, টাকা পয়সা দিয়ে গেছি। তো তার প্রেক্ষিতে যেহেতু রোজা রমজানের দিন, রোজার মাস চলতেছে, চাচি রোজা থাকে, বৃদ্ধ মানুষ, সে রোজার মাসে চাচিকে একটু ইফতারি কিনে না দিলে কেমন হয়, সেজন্য আমরা আসছি আজকে সে আসিয়া চাচির বাড়িতে। চাচির জন্য কিছু ইফতারি পাঠাইছে আমার সেই লন্ডন প্রবাসী লাবণী আপু। তো আমি শুরুতেই লাবণী আপুকে ধন্যবাদ জানাই, উনি এই চাচির পাশে আছেন। তো প্রিয় দর্শক, চাচি হয়তো বা বাড়িতে আছেন, চলুন আমরা বাড়িতে যাই, দেখি এবং চাচি কোথায় আছেন। চাচি আসসালামু আলাইকুম।
হ্যালো,
কাকি ভালো আছেন আপনি?
আমি ভালোই আছি।
হ্যাঁ, অনেকদিন পর আপনার বাড়িতে আসলাম। এইদিকে একটু আসেন তো, এই যে পরিষ্কার জায়গা, এখানে দাঁড়ান। আচ্ছা এখানে দাঁড়ান। আচ্ছা তো রোজার মাস চলতেছে না, রোজা আছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই অবস্থায় রোজা থাকতে পারেন?
আর কি হবে?
কি করবেন, কি খাইছেন সের সময়?
ভাত খাইতে
না দাঁড়ান, উনি বলুন
আল্লাহ যা খাবি দেয় বেটা তাই খাই।
কি খাইছিলেন সের সময়?
ভাত
ওর বাড়িতে কি খাইছেন?
ভাত হ্যাঁ,
ভাত খাইছেন? কি দিয়ে ভাত খাইছিলেন?
আলু খাই।
আলু ছানা দিয়ে ভাত খেয়ে রোজা রাখছেন? কয়টা রোজা করলেন তো সবগুলো না?
হুম,
রোজা সবগুলো করলেন তো না? ও, এখন এই যে ইফতারের সময় হয়ে গেছে, ইফতার কি দিয়ে করবেন?
হুম,
ইফতার করবেন কি দিয়া? এই যে ইফতারের সময় হয়ে গেছে।
হাতে পানি দিয়ে দিল তাই।
নাই ইফতার নাই। মুড়ি টুড়ি কিনছেন কিছু?
না না না,
কিছু কিনেন নাই? কি দিয়ে ইফতারি করেন?
ওই হাতে পানি দিয়ে ভাত খায়।
ভাত রান্না করেছেন আজকে খাওয়ার জন্য?
না,
কখন রান্না করবেন? এখন রান্না করে কি? কে রান্না করে?
নাতিও পারে, আমিও হয়।
প্রিয় দর্শক, এই চাচির কথা বলি। এই চাচি
কাল কাল অর্ধেক আছে ভাই, কাল হচ্ছে রে বাইরে
ওদিকে কথা বলেন না, আমার সাথে কথা বলেন। হ্যাঁ, কোন
তারপরে আগুন ধরিয়ে দিয়েছে আমার।
কার কাপড় এখন ধরছিল আপনার?
হ্যাঁ
কিভাবে
হ্যাঁ, বাইরে নামতেছি আর বেড়ায় পরে লাঠি দৌড় পাড়ি আসি।
পরে?
আমার আর শরীর নাই বেটা।
আপনার তো নিজেরই অবস্থা ঠিক নেই, আবার রান্না বান্না করা লাগে। তো প্রিয় দর্শক, একটু বলি এই চাচি সম্পর্কে। এই এই চাচিটা খুব অসহায়। আসলে ওনার একটা ছেলে বউ ছিল, ও ছেলে বউটা মারা গেছে। একজন ওনার একজন নাতি আছে শুধুমাত্র, সেও ধরেন আহ মানে স্বাভাবিক মানুষ না, হ্যাঁ, মেন্টালি একটু সমস্যা আছে, মানে সাধারণ স্বাভাবিক মানুষ যেভাবে চলাফেরা করে এরকম না। তো ওনার একটু আসলে খুব কষ্ট। উনি কি রান্না করে, কি খায়, কি পরে, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা শাড়ি উনি পরে আছেন, এই শাড়ির যে অবস্থা, আসলে একটা সুস্থ মানুষ এভাবে কাপড় চোপড় পরতে পারে না। তো যেহেতু রোজার মাস চলতেছে, তাই না, তো আপনার জন্য ইতিপূর্বে আমরা মোটর করে দিছি, মাসে মাস টাকাও দিয়ে গেছি, তাই না?
হুম হুম হুম
টাকা কি করছেন, খাইছেন না ওই নাতিরে দিচ্ছেন নষ্ট করার জন্য?
না, খাওয়াই হয়েছে।
খাওয়া হয়েছে?
হ্যাঁ, খাওয়াই
আচ্ছা, আমি আজকে আপনার জন্য কিছু ইফতারি কিনে নিয়ে আসছি, বুঝছেন? এই যে আমি কিছু দেখাই। এখানে যে একটা ট্যাঙ্ক আছে, হ্যাঁ, এই এক মাস আপনি শরবত বানিয়ে খাবেন রোজার মাসটা, হ্যাঁ, শরবত বানিয়ে খাবেন, পানির মধ্যে একটু দিলে দেখবেন পানি শরবতের মতো হয়ে গেছে। এরপরে এই যে শুকনা বুন্দিয়া আছে, এগুলো ওই যে চিনির মধ্যে পানিতে জাল করে তারপর ভিজিয়ে খাওয়া লাগবে, হ্যাঁ। কিছু আছে হলো খেজুর, হ্যাঁ, আপনি একা ইফতার করলেও সারা মাস চলে যাবে। তারপরে এই যে কিছু ছোলা, কিছু পেঁয়াজও আছে, এগুলো হলো আজকের জন্য, হ্যাঁ। আর আমি আর কিছু টাকা দিয়ে যাবো আপনারা, যেগুলো লাগে ইফতার তার প্রতিদিন প্রতিদিন কিনা লাগে অথবা বানানো লাগে, বুঝছেন? আমি যে কিছু মুড়িও আছে সব আমি দিয়ে যাচ্ছি, এগুলো ইফতারি করবেন। আর কিছু টাকা দিয়ে যাচ্ছি, সেগুলো দিয়ে কিছু বাজার করবেন, কিছু মাছ টাছ কিনে খাবেন, কথা বলছেন? আর আর এ ওদিকে না, ও যা কয় হোক, আমার দিক তাকান। এগুলো কে পাঠাইছে জানেন? জানেন না। ওই লন্ডন থাকে, মানে বিদেশে থাকে, সে এক আপু পাঠাইছে, এর আগেও পাঠাইছিল, মনে আছে?
আছে।
আচ্ছা, ধরেন নেন, এই যে ইফতারিগুলো আপনার দিয়ে গেলাম, এগুলো আপনার মোটামুটি দশ পনেরো দিন চলে যাবে। এরপরে যা থাকবে এগুলো আবার কিনে খাবেন। আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, ওইটা নিচে রাখেন, ওইটা নিচে রাখেন, ওইটা নিচে রাখেন। এখানে আপনার এক দুই তিন, তিন পাঁচা পনেরোশো, এ হলো ষোলোশো, আর হলো বিশ টাকা। খুচরা টাকা কি জন্য জানেন? আপনার জন্য আমার সেই লন্ডন প্রবাসী লাবণী আপু দুই হাজার টাকা পাঠাইছিল। কয় হাজার? দুই হাজার। এখানে বাজার করেছি তিনশো আশি টাকা। কয় টাকা?
আপনারাই কম বেটা, আমি এখন
আচ্ছা না, এনে আবার ইয়ে আছে, হিসাব নিকাশ আছে। আচ্ছা প্রিয় দর্শক, আমি বলি, আমার সে লন্ডন প্রবাসী লাবণী আপু এই চাচির জন্য দুই হাজার টাকা পাঠায়। দুই হাজার টাকা থেকে আমার আমি ওনার জন্য মুড়ি, ছোলা, ওই যে হ্যাঁ ওই খেজুর সহ তিনশো আশি টাকার বাজার করেছি টুকটাক ইফতার করার জন্য।
বাজার হারা হয়েছে চেহারা দিচ্ছে।
আরো কিছু কিনতে পারতাম, কিনলাম না, যে আমি ভাবলাম যে ওনার টাকাটা আসলে বেশি দরকার, রোজার মাস। তো এখানে আছে হলো কয় টাকা? ষোলোশো আশি টাকা, পাঁচশো, এক হাজার, পনেরোশো, আর এই হলো ষোলোশো, সরি ষোলোশো বিশ টাকা, ষোলোশো আর এই হলো বিশ টাকা, কত হলো? ষোলোশো বিশ।
হুম, বিশ ষোলো সব বিশ
কত হলো? ধরেন এটা হাতে নেন, গুনেন
গুণা লাগবে ওরা বেটার গুণিতে আমি অত গুণ দিই
গুনেন, গুনা লাগবে নাকি? আপনি গুনেন।
পাঁচশো হয়।
হ্যাঁ পাঁচশো, এক হাজার, এই হলো পনেরোশো, এই একশো ষোলোশো, আর এই না আছে কত? বিশ। তাহলে কয় টাকা হলো?
আমি কই পাইনি।
আচ্ছা ষোলোশো বিশ আমি বলি। তো যেহেতু দুই হাজার টাকা পাঠাইছিল, দুই হাজার টাকা থেকে আছে এদিক টাকা, দুই হাজার টাকা থেকে আমরা অল্প কিছু ইফতারের বাজার করেছি ওই আপুর কথা অনুযায়ী, বাকি ষোলোশো বিশ টাকা আমি ওনার হাতে বুঝাই দিলাম। তো প্রিয় দর্শক, আমার সে লন্ডন প্রবাসী লাবণী আপুর দুই হাজার টাকা থেকে আমি চাচির জন্য তিনশো আশি টাকার তিনশো আশি টাকার ইফতার এবং বাকি ষোলোশো বিশ টাকা আমি ওনার হাতে দিয়ে গেলাম। তো আসলে এই চাচিটা এতটাই অসহায় যে আসলে ওনার যে এই বয়সে রান্না করে খাইতে হয়, আসলে রান্না করে দিবে এই লোকটাও নেই, আর উনি তো কাজ করার কোনো সামর্থ্য নেই। কাজ করার সামর্থ্য থাকলে হয়তো চলতে পারতো।
পাখা পড়ি যাই বেটা, পাখা পাখা পড়ি যাই।
হুম, পরে যান। আসলে এই অবস্থা আসলে ওনার খুবই দুষ্কর। তো সবাই পাশে থাকলে হয়তো এরকম সমাজে যারা আরো আছেন ওনাদেরও।
আজ আমি আজ রাতে দিয়ে বিয়ে হবে একটা বউ লাতি দিয়ে
ও হবে না রে, ও বিয়ে হবে না রে। তো সমাজে যারা এরকম অবহেলিত আছেন ওনাদের পাশে আপনারা দাঁড়াবেন। যদি এই চাষিকে আরো কেউ সহযোগিতা করতে চান, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার নাম্বার দিয়ে দেবো। যেহেতু চাষির কোনো মোবাইল নাম্বার নাই, আমরা মাঝে মধ্যে খুঁজে খুঁজে বাইর করি। আমি এখানে এক ঘন্টা আগে এসে বসে রয়েছি, উনি নাই, খুঁজে খুঁজে বাইর করা লাগে। তো আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, যদি আরো কেউ সহযোগিতার হাত বাড়াতে চান এই চাচিকে সহযোগিতা করতে পারেন।
আমার শরীর ঠিক কর, আমি এই চেহারা দিয়ে আমি ওষুধ খাবো
ওষুধ খাইয়েন, নষ্ট করেন না টাকাটা, ওই নাতির হাতে দিয়ে নষ্ট করেন না, হ্যাঁ
না না দেবো না, না আমার রানী আগে না রানী আগে।
দেন না। হ্যাঁ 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 ঠিক আছে। ওই যে যে বিটি আপনার এই টাকা দিল, বিটির জন্য দোয়া করেন। হ্যাঁ, নামাজ পড়েন তো এখন?
হ্যাঁ ভালো, হ্যাঁ খাই খাই করি।
না ভুল রে, ভুল হলে তো ভুল হবেই। এখন বেরি প্রায় কবরে যাওয়ার সময় হয়ে গেছে, নামাজ পড়া লাগবে, ঠিক আছে? তো প্রিয় দর্শক, অনেক লম্বা হয়ে গেছে, আর কথা আরো বাড়াতে চাচ্ছি না।
এখন আমার নাইবেরা মনে করে না।
সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন এরকম আরো অসহায় মানুষের পাশে থাকতে পারি, সবার বিপদে আপদে আগে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কথা বলে এখনকার মতো বিদায় নিচ্ছি। বিদায় বলে বিদায় নিয়ে দেখা হবে সামনে আরো নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমি।